গাইস, আজকে আপনাদেরকে দেখাবো ৩৮,০০০ টাকা থেকে শুরু করে লকেটের কিছু ডিজাইন। আর আজকের ডিজাইনগুলো হচ্ছে ২১ ক্যারেটের, প্রতিটি কালেকশনই হচ্ছে দুবাইয়ের, আর অরিজিনাল হলমার্কটি কিন্তু করা আছে। গাইস, আমাদের কাছে যখন কোনো নতুন কালেকশন চলে আসে আমরা কিন্তু সাথে সাথে আপনাদেরকে দেখিয়ে থাকি, বা আপনারা যারা আমাদের ভিডিও দেখে কেনাকাটা করতে আসেন তাদের জন্য কিন্তু এক্সট্রা একটা ডিসকাউন্ট রাখি। গাইস, অনেকেই আমাদের কাছে জানতে চান দোকানটি কোথায়। দোকান হচ্ছে লেবানন আয়না সিকিন। আর তাছাড়াও আমাদের কমেন্ট বক্সের নাম্বার দেওয়া থাকে, আপনারা চাইলে যোগাযোগ করে আসতে পারবেন। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগটি করে দেবেন। ভিডিওর শুরুতেই আমি আপনাদেরকে দেখাবো একটি আনকমন লকেটের কালেকশন, খুবই সুন্দর একটি কালেকশন। আর এই ডিজাইনটি যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন। এই ডিজাইনের শুধুমাত্র একটি কালেকশনই আমাদের কাছে আছে। দেখেন অরিজিনাল হলমার্কটি কিন্তু করা আছে ২১ ক্যারেটের। আপনাদেরকে যদি এই ডিজাইনটির ওজন দেখাই, শুধুমাত্র ৫ গ্রাম ২৬ পয়েন্ট এই ডিজাইনটির ওজন। আপনারা যারা আজকের রেটে এই ডিজাইনটি নিতে চান $৫২০ হলে কিন্তু নিতে পারবেন, বাংলাদেশি টাকায় ৬৫,০০০ টাকা। এটি হচ্ছে আজকের রেট। গাইস, আজকের তারিখটি হচ্ছে ৫/৪/২০২৫। এই রেটটিতে আপনারা নিতে পারবেন। দেখেন এখানে আরেকটি কালেকশন দেখাবো। এই কালেকশনটি কিন্তু ওয়াও কালেকশন। লাভের ভেতরে আপনারা অনেকেই একটু বড় সড়ো লাভের ভেতরে ডিজাইনগুলো খুঁজে থাকেন, যারা খুঁজে থাকেন তারা কিন্তু এই ডিজাইনটি নিতে পারেন। এই ডিজাইনটি কিন্তু খুবই সুন্দর একটি কালেকশন, কারুকাজগুলো কিন্তু খুবই নিখুঁতভাবে করা হয়েছে। আর ওজন যদি আপনাদেরকে দেখাই, শুধুমাত্র ৩ গ্রাম ৯ পয়েন্ট আছে এই ডিজাইনটির ওজন। আর আপনারা যারা ডলারে নিতে চান আজকের রেটে নিতে পারবেন $৩০৫ হলে, বাংলাদেশি টাকায় আসবে ৩৮,০০০ টাকা হলে আজকের রেটে নিতে পারবেন। আরেকটি ডিজাইন দেখাই একটু ছোটের ভেতরে। এটার ভেতরে কিন্তু আপনার এই যেই ২৪ ক্যারেটের বারগুলো আছে সেই বারের একটি লোগো দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু এই ডিজাইনটিও নিতে পারেন। এই ডিজাইনটি কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন, কারুকাজগুলো কিন্তু খুবই নিখুঁতভাবে করা হয়েছে। আর আপনাদেরকে যদি এই ডিজাইনটির ওজন দেখাই তাহলে দেখেন শুধুমাত্র ৪ গ্রাম ৩৪ পয়েন্ট আছে। প্রাইসটি আসবে $৪২৯, বাংলাদেশি টাকায় ৫৩,০৭০ টাকা হলে আপনারা আজকের রেটে এই ডিজাইনটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। গাইস, আপনারা যারা ভিডিও দেখে আসেন সবসময়তেই আমি চেষ্টা করি আপনাদের জন্য একটা এক্সট্রা ডিসকাউন্ট দেওয়ার।